আজ সকালে চোখ খুলে মা তারার মুখটাই প্রথমে মনে পড়লো, তার কারণ আজকে কৌশাম্বী অমাবস্যা। এদিকে মা সকালবেলায় রান্না বান্না তোড়জোড় শুরু করে দিয়েছে। আজকে যেহেতু বাবা একা খাবে, তাই জন্য মা আজকে একার মতনই নিরামিষ রান্না করছে। মাকে একটু হাতে হাতে সাহায্য করে দিয়ে বাইরে এসে দেখি ওয়েদারটা খুব সুন্দর। যেহেতু আমি প্রত্যেক অমাবস্যায় উপোস করি, সেহেতু আলাদা কোনোভাবে কষ্ট হচ্ছিল না, কিন্তু ওয়েদারের জন্য খুব স্বস্তি লাগছিল। এই শাড়িটা আমার মায়ের বহু পুরনো, বাবা প্রথম বাংলাদেশ থেকে এনে দিয়েছিল, তাই আমারও খুব পছন্দের। একটু আলতা পরে নিলাম। কাটায় সাড়ে সাতটা, আমিও মোটামুটি রেডি। তবে জানো তো, সব কিছু দেখাতে পারলেও তোমাদের মাকে দেখাতে পারবো না, তার কারণ ওখানে পারমিশন নেই কোনো রকমভাবে ক্যামেরা অ্যালাউ করা। মাকে দর্শন, পুজো দেখা, অঞ্জলি দেওয়া সমস্ত কিছু কমপ্লিট করে এখন বাজে সাড়ে পাঁচটা, আমি বাড়ি এসে পৌঁছালাম। তো আজকে এখানেই রাখলাম, দেখা হবে একটা নতুন ভিডিও।